স্বরূপনগরে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এবছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম ও ফাজিল পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল স্বরূপনগরে। আজ উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের এসজিএসওয়াই মিটিং হলে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই অনুষ্ঠান হলো। স্বরূপনগর ব্লক থেকে যে সকল ছাত্রছাত্রী ওই পরীক্ষাগুলোতে কৃতিত্বের সাথে পাশ করেছে তাদেরই সংবর্ধনা দেওয়া হলো। প্রত্যেককে ব্যাগ, মোমেন্টো, ফুলের তোড়া ও মিষ্টির প্যাকেট দেওয়া হয়। উপস্থিত ছিলেন স্বরূপনগরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়, স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসুয়া মণ্ডল, জনস্বাস্থ্য পরিবেশ কর্মাধ্যক্ষ দোলাল চন্দ্র ভট্টাচার্য, শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস সহ অন্যান্য সরকারি আধিকারিক ও পঞ্চায়েত সমিতির সদস্যরা। প্রত্যেক বক্তাই তাদের বক্তব্যে এই কৃতি ছাত্র ছাত্রীরা যাতে আগামীতে রাজ্যে স্বরূপনগর ব্লকের মুখ উজ্জ্বল করতে পারে তার জন্য উদ্বুদ্ধ করেন।
আজকে যে বিশেষ কারণে আপনাদের ডাকা, আমাদের স্বরূপনগর ব্লকের যে সকল ছাত্রছাত্রীরা গত কিছুদিন আগে যে রেজাল্ট বার হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার মধ্যে যারা সবাই অনেকেই পাশ করেছেন, ভালো রেজাল্ট করেছেন, তাদের সকলকে এখানে ডেকে নেওয়া আমাদের দ্বারাই সম্ভব হয়নি, সেজন্য আমরা দুঃখিত। কিন্তু যাদেরকে আমরা এক দুজন করে ডেকে নিয়েছি, তাদের যারা যে সাফল্য মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে সাফল্য লাভ করেছে।
এই বিরল অনুষ্ঠানটা আমি ব্যক্তিগতভাবে থাকতে পেরে ভীষণ মানে গর্ব অনুভব করছি, কারণ আজকে যারা ছাত্র আগামী দিনে তারা সর্বকালের কর্ণধার হবে। সে শিক্ষাক্ষেত্রে হতে পারে, চিকিৎসা ক্ষেত্রে হতে পারে, বা অন্যান্য ক্ষেত্রেও তারা অগ্রগণ্য হবে, এই আশা আমরা রাখি। সমিতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা ছোট্ট অনুষ্ঠান আমরা আয়োজন করেছি, যে অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা আগামী দিনের পথ চলায় একটা প্রথম পাঠ্য সম্মান দেওয়ার ব্যবস্থা স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। যদিও আয়তনে আকারে ছোট হতে পারে, কিন্তু আমি মনে করি এই সম্মানটা দুর্লভ সম্মান। যারা এসছে, যারা জীবনের প্রথম লড়াইতেই মানে স্থান করে নিয়েছে, আগামী অনেক উপরে আমি মনে করি, এবং তারা যাতে আরো ভালো জায়গায় যেতে পারে, যদি আমাদের তরফ থেকে মানে পঞ্চায়েত সমিতির তরফ থেকে যদি কিছু ওদের সাহায্য বা সহযোগিতা করার জায়গা থাকে আমরা করব। পাশাপাশি যারা বারো ক্লাস অর্থাৎ এবারকার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছে, তাদের অনেকেই বিভিন্ন কম্পিটিশন করে তো অলরেডি রেজাল্ট বেরিয়ে গেছে, অনেকেই তাদের জায়গা করে নিয়েছে, তাদেরকে শুভেচ্ছা জানাই। আগামী চলার পথে তারাও বড় হয়ে উঠুক। আমরা স্বরূপনগরের মানুষ হিসাবে গর্ববোধ করবো এসব ব্যাপারে।
আর যে সমস্ত মাদ্রাসার ছাত্রছাত্রীরা যারা যে স্বরূপনগর আমি শুনেছি পশ্চিমবঙ্গ মাদ্রাসা পরীক্ষার পক্ষ থেকে মানে ফার্স্ট সেকেন্ড এরকম হয়েছে স্বরূপনগর থেকে, এটা আমাদের যথেষ্ট গর্বের বিষয়। যারা
আজকের এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান, এই বিশেষ দিনে স্পেশালি আমি thank you বলতে চাই আমাদের স্বরূপনগর পঞ্চায়েত সমিতি সকল সদস্য এবং সদস্যদের, তাদের ঐকান্তিক উদ্যোগে আজকে আমাদের পঞ্চায়েত সমিতির অন্তর্গত যতগুলো মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসার অন্তর্গত যারা লাস্ট মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্যের সাথে স্কুলে তথা সমগ্র পঞ্চায়েত সমিতি এবং সমগ্র নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে নাম উজ্জ্বল করেছেন, তাদের প্রত্যেককেই আজকে স্বরূপনগর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান।
তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাই। স্বরূপনগর পঞ্চায়েত সমিতি এবং বিডিও স্বরূপনগরের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমাদের এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন দু হাজার পঁচিশ বাস্তবে রূপদান করেছে। সাথে সাথে আমাদের সামনে যারা উপস্থিত আছেন শ্রদ্ধাভাজন শিক্ষক মহাশয়, অভিভাবক এবং স্নেহের ছাত্রছাত্রীরা, এবং উপস্থিত আছেন আমাদের স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অনুসূয়া মণ্ডল মহাশয়, আমাদের মধ্যে আছেন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ দুলালচন্দ্র ভট্টাচার্য মহাশয়, পূর্তের কর্মাধ্যক্ষ মল্লিকা গোস্বামী মহাশয়, সুপর্ণা সরকার আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের মধ্যে দুজন এসআই সাহেব ধারাজি, ওনারা দুজন উপস্থিত আছেন, অমিত বাবু এবং মাহবুবুর রহমান সাহেব, এবং আমাদের ফুড অফিসার দীপঙ্কর বাবু আছেন, আমাদের জয়েন্ট বিডিও সাহেব সালেহ সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের এসএসকে এমএসকে যে দায়িত্ব সহকারে কাজকর্ম করছেন যিনি আধিকারিক সেই সৌম্য বাবু আমাদের মধ্যে উপস্থিত আছেন। তো আমরা আজকের যে অনুষ্ঠান, আমরা জানি যে শিক্ষা হলো জীবনের একটা মূল ভিত্তি। আজকে আমরা যে কৃতি ছাত্রছাত্রীদের এদের সংবর্ধনা জ্ঞাপন আমরা করতে চলেছি, এটা করবারও আমাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি না, যারা একেবারে প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও পড়াশোনার মাধ্যমে যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আলিম ফাজিল ভালো র্যাঙ্ক করেছে এবং প্রত্যেকটা স্কুলে যারা টপার, এক কথায় সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে, আমরা তাদেরকে আজকে সংবর্ধনা দেব এই কারণেই যে তারা যাতে বেশি বেশি করে আরো বেশি পড়াশোনায় উৎসাহ পায়।